কচু ও পুঁই শাক যারা পছন্দ করেন তারা ঝটপট বানিয়ে নিতে পারেন আজকের এই রেসিপি। গরম ভাতে অসম্ভব ভালো লাগে খেতে বন্ধুরা। নমস্কার বন্ধুরা, Tusi's Hensel সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি কচু পুঁইশাকের তরকারি। খুব সহজ সাধারণ একটা রান্না, সময় খুবই কম লাগে, মশলা বাটাবাটির কোনো ঝামেলা নেই, অথচ খেতে অসম্ভব ভালো হয়। তাই অনুরোধ রইল ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার। তার আগে আমার চ্যানেলে যারা নতুন এসেছেন তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার। এখানে আমি চারশো গ্রাম পুঁইশাক আগে থেকে ধুয়ে রেখেছি, একদম কচি পুঁইশাক নিয়েছি, আর সেই সঙ্গে নিয়েছি চারশো গ্রাম কচু। কচুটাকেও আমি ছাড়িয়ে ধুয়ে রেখেছি। এখানে আমি সমপরিমাণ কচু আর পুঁইশাক ব্যবহার করছি, আপনারা চাইলে কম বেশি করে নিতে পারেন। গ্যাস ওভেনে এবার একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি দু চা চামচ মতো সর্ষের তেল। সর্ষের তেলটা দেওয়ার পর এখানে দেখুন আমি মুসুর ডালে বড়ি নিয়েছি, এগুলো ঘরে বানানো বড়ি। বড়িগুলোকে একটু করে হাতে ভেঙে নিয়েছি। বড়িগুলোকে ভালো করে একটু ভেজে নেব। যদি কেনা বড়ি হয় তাহলে বড়িগুলোকে তুলে রাখতে হবে, কিন্তু এখানে যেহেতু ঘরে বানানো বড়ি, এগুলো একটু সেদ্ধ হতে সময় লাগে, তাই আমি বড়িগুলো তুললাম না। ওই বড়িগুলোর মধ্যে আমি ফোড়ন দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, সেই সঙ্গে দিয়ে দিচ্ছি এক চা চামচ মতো পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা দেওয়ার পরে আবার একটু নেড়ে দিয়ে এবার আগে থেকে কেটে ধুয়ে রাখা কচুগুলোকে আমি দিয়ে দিচ্ছি। কচুগুলোকে দেওয়ার পরে খুব ভালোভাবে কচুগুলোকে একটু ভেজে নেব। তিন চার মিনিট ধরে একটু সময় নিয়ে কচুগুলোকে ভেজে নিতে হবে। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রাখতে হবে। এভাবে উল্টে পাল্টে কচুগুলো ভেজে নিলে কচুগুলোর মধ্যে যে একটা পিচ্ছিল ভাব থাকে সেটা কিন্তু আর থাকবে না। একটু দেখুন কালারটা চেঞ্জ হয়ে এসছে। এভাবে নাড়তে নাড়তে কচুর কালারটা যখন একটু চেঞ্জ হয়ে আসবে, মোটামুটি একটা হালকা মতন ভাজা হয়ে যাবে, ঠিক সেই সময় এবার দিয়ে দিচ্ছি আমি হলুদ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে আবার একটু নেড়ে দিয়েছি। এরপরে পুঁই শাকটা দিয়ে দিতে হবে। পুঁই শাকটা দেওয়ার পরে আবারও কিছুক্ষণ একটু নেড়ে দেব। এক দু মিনিট একটু আস্তে আস্তে এপিট উপিট করে উল্টে পাল্টে নেড়ে দিলে পুঁই শাকটাও আস্তে আস্তে নরম হয়ে যাবে। পুঁই শাক থেকে অল্প অল্প করে জলও বেরোতে শুরু করবে। আর এই সময় আমি দিয়ে দিচ্ছি লবণ। লবণটা দেওয়ার ফলে পুঁই শাকটা আরও নরম হয়ে যাবে। এরপর এটাকে আমি ঢাকা দিয়ে দু তিন মিনিট একটু রান্না করে নেব। আর এই সময় গ্যাসের ফ্লেমটা একটু লোতে রাখতে হবে। ফিরে আসছি দু তিন মিনিট পরে।
কচু আর পুঁই শাক খুব ভালোভাবে দেখুন ভাজা হয়ে গেছে, আর লবণ দেওয়াতে কিন্তু পুঁই শাক থেকে জলও বেরোতে শুরু করেছে। এই সময় আরও পরিমাণ মতো কিছুটা জল দিয়ে দিচ্ছি, যাতে কচু আর পুঁই শাকটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এই সময় দিয়ে দিচ্ছি হাফ চামচের থেকে কম একটু চিনি। সেই সঙ্গে দিয়ে দিচ্ছি বেশ কয়েকটা কাঁচা লঙ্কা, এখানে আমি চিড়ে নিয়েছি ঝালের জন্য। আপনারা চাইলে কাঁচা লঙ্কা একটু বেটেও দিতে পারেন এই সময়। দিয়ে এবার এটাকে ঢাকা দিয়ে আমি পনেরো মিনিট সেদ্ধ করে নেব একদম লো হিটে। যেহেতু কচু সেদ্ধ হতে একটু সময় লাগে বন্ধুরা, সেজন্য আমি পনেরো মিনিট ধরে সময় নিয়েই কচুটা সেদ্ধ করেছি। এই যে কচুটা দেখুন খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এটা কচুর ওপর নির্ভর করে কতটা সময় আপনারা সেদ্ধ করবেন। কচু যদি খুব ভালো হয় সেক্ষেত্রে সময়টা একটু কম লাগে। এবার এটাকে একটু নেড়ে দিয়ে আমি এটাকে তুলে নেব। কড়াইটা ধুয়ে আরও একবার গ্যাস ওভেনে বসিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি চা চামচের দু চামচ মতো সর্ষের তেল। তেলটা খুব ভালোভাবে দেখুন গরম হয়ে গেছে। এই সময় আমি দুটো শুকনো লঙ্কা একটু হাতে ছিঁড়ে নিয়ে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এখানে মাঝারি সাইজের একটা রসুন নিয়েছিলাম, সেটাকে ছাড়িয়ে রসুনটাকে একটু থেঁতো করে নিয়েছি। থেঁতো করে এই তেলের মধ্যে দিয়ে দিতে হবে। কচু আর পুঁই শাকের পরিমাণ যেরকম নিয়েছি সেই অনুযায়ী এখানে রসুনটা আমি নিয়েছি। একটা মিডিয়াম সাইজের রসুন, মোটামুটি পনেরো থেকে কুড়ি কোয়া মতন হয়েছে ছোটো বড় মিলে, সেটা একটু থেঁতো করে দিয়ে দিয়েছি। আর দেখুন এখানে সর্ষে নিয়েছি, লাল সর্ষে, সেটাকেও শিলে একটু গুঁড়ো করে নিয়েছি। এটা কিন্তু ড্রাই রোস্ট করে নয়, কাঁচা সর্ষেকে একটু গুঁড়ো করে নিতে হবে। গুঁড়ো করে নিয়ে তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এতে ফ্লেভারটা এতটা সুন্দর হয় এই রান্নায়, দুর্দান্ত লাগে। এবার এটা ফোড়ন দিয়ে তরকারিটা আমি ঢেলে দিলাম। তিন চার মিনিট আরও একবার একটু ফুটিয়ে নেব, যাতে ফোড়নের গন্ধটা খুব ভালোভাবে রান্নার মধ্যে মিশে যায়। তিন চার মিনিট ধরে আমি তরকারিটা একটু ভালো করে ফুটিয়ে নিয়েছি দেখুন। আর এরকমই মাখো মাখো এটা নামাবো। এটা ভাত দিয়ে মাখিয়ে খেতে ভীষণ ভালো লাগে। আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক শেয়ারের জন্য অনুরোধ রইল। আমি তো গরম গরম ভাতের সাথেই পরিবেশন করেছি আজকের এই রেসিপি। আর এটা একদম ভাতের সাথেই সবচেয়ে বেশি ভালো লাগে, অন্য কোনো কিছুর সাথে কিন্তু এটা ভালো লাগবে না। আজ আসি অন্যদিন অন্য কোনো নতুন রেসিপি নিয়ে খুব শীঘ্রই আপনাদের কাছে ফিরে আসবো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।